ভাবছে কি আমাদেরকে আইওয়াশ করছে, জনগণকে দেখাতে চাচ্ছে যে হ্যাঁ আমরা মুসলমানদেরকে দরদি। যদি তাই হতো তাহলে আমার মসজিদটাকে শহীদ করে দিয়ে সেখানে কেন রাম মন্দির করলো? এটা আমার প্রশ্ন সরকারের কাছে, এটা আমার প্রশ্ন। সেই মসজিদটাকে আবার তো সেটা সংস্কার করা যেত। আজকে আপনি বলছেন চব্বিশ কিলোমিটার দূরে বা বাইশ কিলোমিটার দূরে এখানে মসজিদ তৈরি করবে, মোহাম্মদ বিন আবদুল্লাহ নাম দেবে মসজিদটা, তা সেখানেও তো ওরা রাম মন্দিরটা তৈরি করতে পারতো। এটা কি বোঝাতে চাচ্ছে? আমরা ভারতবর্ষের মানুষ, সারা পৃথিবীর মানুষ কি বোকা, বুঝি না? অথবা এটা ধর্ম নিয়ে এই রাজনীতি আমরা এটাকে অ্যাকসেপ্ট করি না মুসলমান।
হ্যাঁ, বাবরি মসজিদে ছিল, ওখানে শোনা যাচ্ছে কলেজ বা বিভিন্ন কর্মসূচির ব্যবস্থা ছিল, কিন্তু এই যে রাম মন্দির হয়েছে, আদৌ কি কোনো এরকম ব্যবস্থা আছে নাকি এটা কোনো একটা টাকা কামানোর পলিসি?
দেখুন, এখানে কি করবে সরকার না করবে সেটা তার বিষয়, আমরা তো জানি না। সরকার তো এখন অনেক কিছু বলেছে। প্রথম মোদী সরকার এসে বলছে আমরা হ্যাঁ পাঁচ লক্ষ টাকা করে প্রত্যেকে অ্যাকাউন্টে দেব। তা আদৌ ভারতের জনগণ পেয়েছে কি জানি না, আমার তো জানার মতো পাইনি। তো এইভাবে ওদের কাজ হলো অ্যাডভাইস দেওয়া, জনগণ সেগুলো অনেকে অ্যাকসেপ্ট করে নেয়, অনেকে মেনে নেয়, লুপে নেয় কথাগুলো। কিন্তু যারা ভারতবর্ষে যারা বুদ্ধিজীবী, জ্ঞানীগুণী, শিক্ষিত সমাজ যারা আছেন, যে শিক্ষিত পার্সন যারা আছেন, তারা ভাববে যে ওদের কথাটা কতটা সাকসেস ওরা করতে পারে। অতএব এটা আমার বিশ্বাস হয় না ওখানে কলেজ ইউনিভার্সিটি করবে কিনা। এটা একটা ধর্মের দোহাই দিয়ে একটা রাজনীতি করা, নিজেদের কিভাবে টিকিয়ে থাকা যায় দীর্ঘভাবে সেটা।
সনাতন ধর্মেরই অনেক মানুষ বলেছে যে এর বদলে বরঞ্চ যদি একটা কলেজ কিংবা বড় ইউনিভার্সিটি করতো বরঞ্চ কাজ দেখতো। মন্দির তো বিভিন্ন আছে, মন্দির করা মানে বলা হচ্ছে যে মানে বলা হয় ভিখারি বানানো, এটা একটা মানে সনাতন ধর্মের মানুষরাই বলছে।
হুম, আমরা তো দেখেছি বিভিন্ন মিডিয়াতে বিভিন্নভাবে, ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়ার মাধ্যমে আমরা দেখেছি যে অনেকে আছেন রাম মন্দিরে, রাম মন্দিরের জন্য বিভিন্নভাবে তার অর্থ সেখানে ব্যয় করছেন, অথচ তার পাশে একজন বাড়ি আছে গরিব দুঃখী, সে হিন্দু, তার খাওয়া হয় না। এই শীতের সময় তাদের হয়তো দেখবেন তখন অনেকেই আছে, আমাদের ভারতের নাগরিক অনেকেই আছেন, তাদের শীতে সারা রাত কাঁপতে কাঁপতে তার রাতটা কাটিয়ে দিতে হয়। অতএব যারা জ্ঞানীগুণী, যারা বুদ্ধিজীবীরা বলেছেন যে যদি কলেজ ইউনিভার্সিটি শিক্ষা ব্যবস্থা বা অন্যের যে খাদ্য যে চাহিদা যদি পূরণ করতো ওই অর্থ দিয়ে, আমার মনে হয় ভারত অনেকটা সমৃদ্ধশালী দেশ এবং পৃথিবীর একটা কাছে একটা সুনাম অর্জন করতে পারে।
আচ্ছা, সংক্ষেপ করুন, আপনার নামটা বলে দিন।
আমার নাম মৌলানা আমানুল্লাহ।